উনিশশো ছিয়ানব্বই সালে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ,
উল্লেখ করা হয়, সালমানকে শেষ করতে কাজের আগে ছয় লাখ এবং কাজের পরে ছয় লাখ দেওয়া হবে।
উনিশশো আটানব্বই সালে জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী
আলোচিত ব্যক্তি আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হত্যা করা হয়েছে।
এবং দু হাজার আট সালে জনপ্রিয় চিত্রনায়ক মান্নাকে হারিয়েছি আমরা।
মান্নার মৃত্যুতে অবহেলার অভিযোগ এনে ওই বেসরকারি হাসপাতালের ছয় চিকিৎসকের বিরুদ্ধে মামলা করেন তার পরিবার।
একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, উক্ত তিনজনের বেলাই জনপ্রিয় শব্দটা কিন্তু কমন এবং এই তিনজনের মৃত্যুই ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ। নিঃসন্দেহে বলা যায়, অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুগুলো যদি না হতো তাহলে হয়তোবা ঢালিউড ইন্ডাস্ট্রি অথবা বাংলা চলচ্চিত্র আজকে বিশ্ব চলচ্চিত্রে একটা অনন্য উচ্চতায় অবস্থান করতে পারত। উক্ত চিত্রনায়কদের মৃত্যুতে যে বিষয়টা সবচেয়ে বেশি মিলে যায় সেটা হচ্ছে, যে সময়টাতে এদের মৃত্যু হয়েছিল ওই সময়টাতে এরাই ছিল ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত মুখ। কেরিয়ারের একদম জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় অনাকাঙ্ক্ষিত, বিতর্কিত এবং আকস্মিক মৃত্যু ঘটে এদের। এখন সালটা দু হাজার চব্বিশ। গত ষোলো সতেরো বছর ধরে ঢালিউডে একজন হিরো দাপিয়ে বেড়াচ্ছে, একজন হিরোর নামে সিনেমা চলছে, সিনেমা হল মালিকদের মুখে হাসি ফুটছে। নামটা নিশ্চয় বলে দিতে হবে না, সবাই জানে, shakib khan. এক যুগের বেশি সময় ধরে জনপ্রিয়তার তুঙ্গে থাকলেও বিগত বছরগুলোতেও shakib khan অন্যান্য অনেক প্রযোজকদের হাতের নাগালেই ছিল, যারা মূলত সিনেমা শুধু নামমাত্রই তৈরি করে, ব্যবসার জন্য তৈরি করে, আদতে সিনেমাকে ভালোবাসে না। তবে shakib khan যেদিন থেকে নিম্নমানের সিনেমাগুলোকে রিজেক্ট করতে শুরু করলো, ওই দিন থেকে শাকিব খানের পিছু লাগলো একটা কুচক্রী মহল, যে কুচক্রী মহল বিভিন্ন সময় তাকে হয়রানিত করেছেই, সেই সাথে মৃত্যু হুমকিও কিন্তু দিয়েছে। দু হাজার সতেরো সালেও শাকিবকে জীবননাশের হুমকি ধামকির গুঞ্জন শোনা গিয়েছিল। এখন সময়টা দু হাজার চব্বিশ সাল, শাকিবের কেরিয়ারের সবচেয়ে সেরা সময় বললে হয়তো সেটা মোটেই ভুল হবে না। এর মধ্যেই অনেকে আশঙ্কা করছে সোহেল চৌধুরী, সালমান শাহ বা মান্নাদের সাথে ইতিপূর্বে যেটা হয়েছিল সেটারই পুনরাবৃত্তি হবে না তো? প্রশ্ন আসবেই, কারণ এটা একেবারে অবাস্তব কিছু নয়। বলিউডের জনপ্রিয় মুখ সালমান খানকে একাধিকবার হত্যা করার চেষ্টা করা হয়েছে, হয়েছে এরকম শাহরুখ খানের সাথেও। তবে সালমান শাহরুখেরা ব্যক্তিগত নিরাপত্তা তো আছেই, সেই সাথে রাষ্ট্রীয়ভাবে কড়া নিরাপত্তার মধ্যে থাকেন সবসময়। বাংলাদেশের জন্য, বাংলা চলচ্চিত্রের জন্য অথবা বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে শাকিবের অবস্থান শাহরুখ সালমানদের তুলনায় কম কিসে? আমাদের জন্য তো শাকিব খানই সালমান খান, আমাদের জন্য তো শাকিব খানই শাহরুখ খান। তাহলে কেন তার কোনো সরকারি নিরাপত্তা নেই, যেখানে আমাদের দেশে অনাকাঙ্ক্ষিত ঘটনা একের পর এক ঘটতেই থাকে? ইতিপূর্বেও যেখানে বড় বড় জনপ্রিয় মুখ আমাদের চোখের পলকে, আমাদের চোখের সামনে থেকে নাই হয়ে গেছে। আর আমার কাছে তো মনে হয় না ব্যক্তিগতভাবে shakib khan নিজের নিরাপত্তা নিয়ে খুব একটা সচেতন। রাষ্ট্রীয়ভাবে যে নিরাপত্তা নাই সেটা তো আমরা সবাই জানি, বাট ব্যক্তিগতভাবে shakib khan যে খুব একটা সচেতন সেটাও মনে হয় না। কেননা কিছুদিন আগে একটা প্রেস মিটের আয়োজন করা হয়েছিল toofan টিমের পক্ষ থেকে, সেখানে দেখা গেছে একজন সাংবাদিক দাঁড়িয়ে উল্টাপাল্টা প্রশ্ন তো করতেছে করতেছে, সেটার কথা আমি বাদই দিলাম। প্রেস মিট শেষে আর দশটা সাধারণ মানুষের মতোই shakib khan ভিড়ের মধ্যে দিয়ে ঢুকে গেলেন এবং সেখান দিয়ে কিন্তু মানে একটা জাতা অবস্থার মধ্যে দিয়ে তিনি বের হয়ে গেলেন। toofan এর প্রেস মিট শেষে শাকিব খান যেভাবে আট দশজন মানুষের মতো মানে ভিড়ের মধ্যে দিয়ে বের হচ্ছিলেন, তাতে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে তার ব্যক্তিগত নিরাপত্তাও নেই, কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো নিরাপত্তার সুযোগ সুবিধাও তিনি ভোগ করছেন না। ঠিক একইভাবে সোহেল চৌধুরী, সালমান শাহ অথবা মান্নাদের বেলায়ও কোনো ব্যক্তিগত নিরাপত্তা অথবা রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়নি। হারিয়ে যাবার আগে আসলে আমরা মর্মটা বুঝি না, আর হারিয়ে গেলে তখন সেটা নিয়ে আর কেঁদেও লাভ হয় না, সেটা আর কখনো ফিরেও আসে না। প্রিয়তমা, রাজকুমার, দরদ এবং toofan, এই চারটা মার্কেবল সিনেমার পরে শাকিব খান এখন অনেকেরই চোখের বালি, অনেকেরই চোখের বিষ হয়ে গেছে। আপনি বিশ্বাস করুন আর না করুন, এটা সত্য। আকস্মিকভাবে হঠাৎই কিছু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার আগেই শাকিব খানকে আরও অনেক বেশি সচেতন হতে হবে। সরকারের কাছে আবেদন করতে হবে তাকে যেন সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়। দেখুন, যার রটে তার কিছুটা তো ঘটে। সম্প্রতি একজন লোক, আমি তাকে চিনি না, খুব মানে এই বিষয়টা খুব ভাইরাল হয়ে গেছে। তো এটা দেখার পরেই আমার টনক নড়ল, এই ভিডিওটা আসলে করলাম। অনেকেই আমার ইনবক্সে এই ভিডিওটাও দিয়েছেন। তো লোকটা আসলে যা বলছে যে শাকিব খানকে নাকি আগামী দু মাসের মধ্যে হত্যা করে ফেলতে পারে,
দু মাস পরেও শাকিব খানকে মেরে ফেলতে পারে। আপনি এটা একটা নিউজও করতে পারেন, সাকিবের কানে দেওয়া উচিত।
আশঙ্কা করছে সে, সে একটা অনুমান করছে, সাকিবকে আরও অনেক বেশি সচেতন হওয়ার জন্য বলতেছে, সরকারিভাবে তাকে গার্ড দেওয়ার জন্য বলতেছে। মানে এই যে বলতেছে, এই লোকটা যে এইভাবে বলতেছে, একটু যদি ভালোভাবে ভেবে দেখেন তাহলে এটা কিন্তু আসলে একবারে খারাপ কোনো যুক্তি না। সে যেটা বলতেছে এরকমটা হলে কিন্তু দিন শেষে ক্ষতিটা শাকিব খানের পরিবার এবং বাংলাদেশের হবে। সময় থাকতে শাকিব খানের নিজের প্রতি আরও অনেক বেশি সচেতন হওয়া জরুরি এবং সেই সাথে দেশের সরকারের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে। শাকিব খান এদেশের সাংস্কৃতিক অঙ্গনের একটা অমূল্য সম্পদের নাম। দেশের কোনো খেলোয়াড় বা রাজনৈতিক ব্যক্তিবর্গ যদি রাষ্ট্রীয়ভাবে স্পেশাল নিরাপত্তা পেতে পারে, তাহলে বাংলাদেশের চলচ্চিত্রের প্রাণ শাকিব খানকেও যেন রাষ্ট্রীয়ভাবে একটা কঠোর নিরাপত্তার আওতায় নিয়ে আসা হয়, তাকে যেন স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা করে দেয়া হয়, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার হাত থেকে তাকে এবং বাংলাদেশের চলচ্চিত্রকে রক্ষা করা যায়। শাকিব খানের ভক্ত বিগত যত নায়ক আছে সবগুলো নায়কের ভক্তের তুলনায় অনেক বেশি, পরিমাণে অনেক বেশি এবং সেই সাথে অনেক বেশি ক্রেজি। শাকিব খানের সাথে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে সেই প্রভাব সারা দেশেই পড়বে। কাজে এই বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে দেশ এবং দেশের সম্পদ রক্ষার্থে সরকারের হস্তক্ষেপ কামনা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।